কি হইলে টাকা কয়টা দেই সব গেল আমার।
My God.
এইটাই তো মজা, দেখবা মজা দেখবা। হ্যাঁ, খেলবা তুমি? খেলা আছে।
করো কি মনো?
আরে একটা খেলা খেলবো, দেখবা নে কলা দিয়ে, তখন দেখো না এরকম খেলা।
না দেহি তো নাই।
এই, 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 না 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 না। এই তোমরা কেডা কোনানে আছো? একটা খেলা আছে, খেলবা? খেললে আইতারো।
হয় হয় খেলমু, এরকম খেলাতে দেহি নাই।
দেখো নাই?
হ্যাঁ খেলমু, আমিও খেলমু।
খেলবা?
হ্যাঁ আমি খেলমু।
এই খেলা যেমন মনে করো এখানে কয়টা কলা আছে এনে, এই দেখো তিন চার পাঁচ ছয় সাত আট, তিন চার পাঁচ ছয় সাত, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এদিক দিয়ে করলো আটটা, এদিক দিয়ে করলো আটটা। দেখছো খেলাটা?
হুম দেখছি
দেখছো?
হুম
দেখছি।
আমি এই জায়গাতে দুইটা কলা খাইয়ালাম, তারপরে দেখো কি এদিকেও আটটা এদিকেও আটটা, বুঝছো?
হুম।
তা আছে ঘরে কেউ আছে খেলার?
এ কি খেলা খেলো? হ্যাঁ মুইও খেলমু, মুইও খেলমু দেহি।
খেলাটা হয়েছে কি, তোমরা এলে এই পাশে খাড়াও, ওই পাশে খাড়াও, সহ্য খাড়াও।
হুম
এই আমাদের কি কোনো আর আছে কলা টলা আছে?
না।
নাই আছে? আচ্ছা আমি আবারও বুঝাই দিই তোমাকে খেলাটা, বুঝছো? খেলাটা হইলো এই দাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হুম হ্যাঁ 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 দেখছি।
এদিকে আটটা আছে, এদিকে আটটা আছে, গুনিয়ে দেখো, গোনো গোনো গুনিয়ে দেখো,
এই তো
আটটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আটটা হইলে একটা খেললে খালি খেলবো না ভাই, খেলবো
তাই কেমনে খেলবা?
খালি খেলতে হইবে।
এই যে এই না, এই দেখো আমি এই টাহা থুইলাম, যদি আমি ঠগি এই টাহা তোমাকে দিয়ে দিম, কিন্তু তোমরা কি করবা, তোমরা টাহা থুইতে হইবে এনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা মোরা ওটা হাত দিয়েই খেলমু।
তাই দাও টাহা দাও।
এই আমি এই একশো দিলাম, এই আমি একশো রাখলাম।
আচ্ছা তোমার এই একশো রাখলাম। আচ্ছা এই যে তুমি দেছো, আচ্ছা তোমারটা দাও
আমি দিলাম এই।
এই আমার এই এই
তো, টাকা তো রাখছো।
তুমি তুমি ঠগলে সকল আমাকে,
হ্যাঁ
আমি যদি ঠগি
কলাও আমাকে,
হ্যালো
কলাও তোমাকে টাকাও তোমাকে, আর যদি আমি জিতি সব আমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হয়
হ্যাঁ
রাজি?
রাজি।
আচ্ছা এখন দেখো এদিকে কয়টা কলা আছে?
আটশোটা।
আটটা আছে।
হ্যাঁ
এই দেখো আমি একটা খাই, দেখো কিন্তু
হুম
দেখো, আমি খাই। হুম হুম আমি খাইছি,
হ্যাঁ
হ্যাঁ
এটা খাইছি, বিশ্বাস না হলে না, এই খাইছি এটা খাইছি, বুঝছো কিন্তু, বুঝছো?
হ্যাঁ খাইছে, দেখছি। হ্যাঁ হ্যাঁ
এখন দেখো, এই এখন গুনিয়ে দেখো, দেখছো?
ছয়টা আটটা কেমনে এই কেমনে?
এই দেখো, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে।
হুম হ্যাঁ সেটাই।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে, হয়েছে।
কেমনে? হ্যাঁ
কেমনে হইলো খাইয়া
কেমন হলে এখন দেখ পানে কেমন হয়, দেখছো?
দেখছি
হ্যাঁ না, তাহলে এখন দেখো
টাকাটাই মনে হয় চলে গেলে আমার।
আমরা জিতলে।
তোমরা যেত পা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আর একটা কলা খাওয়া লাগে না আমার?
আর একটা তাই খাইয়ে দেখা ওখানে কোনো ই আছে মনে হয়।
আচ্ছা এনে কি আছে কিনা এটা? আচ্ছা এই একটা কলা খাইলাম, এই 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 খাইতে আছি কিন্তু। এই তুমি খাবা না? খাও তুমি, তোমরা খাবা কেউ?
না না আমরা খাম না,
না।
আচ্ছা
আমরা আবার কবা যে তোমরা খাইয়ে হালাইছো।
হুম হুম দেখছো? হ্যাঁ
হুম
হুম দেখছি।
এই আছে আমার ধারে।
না
তাহলে দাও এই এই কলা, এই হ্যাঁ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে আটটা।
হুম
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে আটটা
হয়েছে আসলে।
আরে সর্বনাশ, কি হইলে টাকা কয়টা দেই সব গেল
হয়েছে। তোমরা তুমি খাওয়াচ্ছ, হ্যাঁ
এটা তো
আমার। আরে টাকা সব, এ কি কোনো কাহিনী হইলো?
চাইলে তো যেত না, যেতা না যেতা, চাইলে চাইলে যেত না,
আহারে টাকা কয়টা, এই একটা কৌশল বাই করলা তুমি। আহারে টাকা কয়টা সবই শেষ আমার।
চাইলে তো যেত না, যেতা যেত টাকা যেত যেত না।
হ্যাঁ
এই বুদ্ধির খেলা দিয়ে টাকা নিতে হয়,
এই বদলে আমরা খেলতাম না।
রে
বুঝছো? এখন পারি তোমাকে তো টাকা দিয়ে কষ্ট হয়েছে, মন খারাপ হয়েছে, তোমরা একটু কলা খাইয়ে যাইতে পারো।
হ্যাঁ মোরা কলাও খাম না।
যা আছে না খেলে এই কলাও আমার বাবু, আমি তোমাকে কিছু আর দিব না।
হ্যাঁ এই বলে তো আমরা খেলতামই না।
এই ঠিক আছে, এই।
কত কষ্টের।